আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। দেখেন এখানে লেবু গাছ, লেবু গাছ দেখেন প্রচুর পরিমাণ লেবু হয়েছে গাছটি, মানে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ লেবু হয়েছে গাছে। দেখেন দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, কাজলি কাজলি, এই দেখেন প্রচুর পরিমাণ লেবু হয়েছে। ও দেখেন আমি একটু যে কাঁড়া লাগে তো দেখাই পারতাছি না। এই দেখেন মাটির সাথে লাগিয়ে রয়েছে, ফাঁকিয়া ফাঁকিয়া দেখেন নিচে হত্তাছে, দেখেন এই ফাঁকিয়া ফাঁকিয়া নিচে আমনে আমনে হত্তাছে। এরপরও লেবু এটি বিক্রি হচ্ছে না, খাওয়া হচ্ছে না, কয়টা খাইবো দেখেন অবস্থা খাইল। দেখেন এই দেখেন লেবু ফাঁকিয়া কি হয়েছে দেখেন, ফাঁকিয়া দেখেন, দেখেন কিটা এই এই যে দেখেন, দেখেন দেখেন লেবু প্রচুর পরিমাণ লেবু হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন এই আরো লেবু গাছ আছে, লেবু এই দেখেন অনেক লেবু নষ্ট হইতেছে। ওই দেখেন, এই দেখেন এই লেবু নষ্ট হইতেছে। এই যে এটা গাছ না খাইতে তো প্রত্যেকটা দাদা কাজলি গাছ দাদা এটা, এই যে হ্যাঁ কাজলি তৈরি,
না কাটতাছি না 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 খাচ্ছি না রাইটে। হুম
এই দেখেন কাজলি, এই কাজলি তুলতাম, এটা এটা বড় হয়েছে না হয়েছে কিছু রসা মশা তুললাম।
তুই বই যাইলে ওদের বই মতো
আব্বা
তোমারা
এই দেখেন দা কে বা ভালা ভালো হয়েছে।
না হ্যাঁ ঠিক আছে।
সবসময় গাছে ঘুরতে গিয়ে দূরে ভালবেন দা দাও ও কামই পছন্দ হয়েছে না আমার, উল্টা পাল্টা কাম। এই দেখেন লেবু হয়েছে প্রচুর পরিমাণ লেবু হয় দেখেন, এই দেখছেন গাছটি মারা কি বলবো, মানে প্রচুর পরিমাণ লেবু। আমার পিছনে দেখেন গাছ আছে অনেকটি, এগুলো ফজলি আম তো, ফজলি আম আমরা খাইছি, অনেক মিষ্টি আম।
হ্যাঁ
দেখেন আবার এই যে এই দেখেন ফজলি আম নিজের কাছে দেখেন, এই যে দেখেন বড় বড় মানে হাই, এই যে দেখেন ফত্তাছে, দেখেন আপনি আপনি ফত্তাছে, আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন আপনি আপনি আম পড়িয়া ফত্তাছে আম,
পেকে পেকে।
এই যে দেখেন আম, এই দেখেন এই যে আম হলো, এই দেখেন আম, এইটা সমস্যা, এভাবে ফাটতে থাকে আমরা ফাটটিয়া তখন ফুরে জায়গা। এভাবে অনেক আম আছে, অনেক আম আছে এভাবে। এই দেখেন নিচে, এই দেখেন প্রচুর পরিমাণ। এই দেখেন আমলেট করেছে দেখেন গাছের মধ্যে সব ফুজলি আম। হ্যাঁ আমরা ধর, আমরা ধর দুই কাঠ দাদা কাঠ এই টাকা।
এই দেখেন আবার এদিক দিয়ে লেবু গাছ আছে। এদিকে কি কাজ দিয়ে গাছ নাকি লেবু, এদিকে লেবু নাকি লেবু, এটা হ্যাঁ লেবু গাছ। এই দেখেন বড় বড় লেবু হয়েছে একটা। এই দেখেন, এই এই দেখেন মান্ডিলার সাথে লাগিয়ে রয়েছে। এই দেখেন দেখাচ্ছি, এই দেখেন গাছটা আমার লেবুই। এই দেখেন, এই তাদেরকে দেখাচ্ছি, মানে প্রচুর পরিমাণ লেবু হয়েছে গাছটি মারে। এই দেখেন এই আম, ফজলি আম। এই দেখেন লেবু, দেখেন ব্যাগ গাছের মাঝে দেখেন লেবু রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ লেবু হয়েছে।